মিরপুর রেলওয়ে স্টেশনে আমি অবস্থান করছি, যেখানে এখানে যারা আপামর জনগণ আছে তারা কিন্তু বলেছে যে এই যে শিশুটিকে দেখতে পাচ্ছেন, এই শিশুটিকে তার কোনো শুভাকাঙ্ক্ষী, অবশ্য তারা বলতে চাচ্ছে তার যে আম্মা,
মা
না, এটা আমার আম্মু আমার
তার আম্মা নাকি তাকে এখানে রেখে চলে গিয়েছে। শিশুটা অবশ্য কথা বলতে পারছে, আমি একটুখানি দেখবো যে সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। তোমার নাম কি বলো?
আমার নাম তোহা।
তোহা। তুমি এখানে কার সঙ্গে আসছো?
আমার আম্মু গেছিলাম, আম্মু গেছে।
ও, তোমার বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল। তোমার বাবার নাম কি?
আমার বাবা নাই।
বাবা নাই? তোমার আম্মুর নাম কি?
আমার আম্মুর নাম শারমিন।
আম্মুর নাম শারমিন। ও, তোমার চাচার নাম বলতে পারবা? তোমার চাচার নাম?
চাষা নাই, মা নানা আছে, মামা আছে, খালামণি আছে।
ও, তোমার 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 নানার নাম বলতে পারবা?
নানার নাম সাইদুল ইসলাম।
শহীদুল ইসলাম।
সাইদুল ইসলাম না শহীদুল ইসলাম?
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম।
মামা।
ও, আর তোমার মামার নাম কি?
মামার নাম মামুন।
মামার নাম মামুন। আর টাঙ্গাইল কোথায় বাসা বলতে পারবা?
টাঙ্গাইল বাসা নাকি চৌরাস্তা, গাজীপুর সালনা।
চৌরাস্তা।
টাঙ্গাইল কোথায় বাসা?
গাজীপুর সালনা।
গাজীপুর সালনা।
তুমি বললে যে বাসায়
গাজীপুর থানা মনে হয় না?
হ্যাঁ, এদিকে ফলো করো।
ও ছেলে মানুষ,
তোমার খালামণির নাম কি?
খালামণির নাম ননিকে।
মনিকা।
ননিকে।
মন-
মনিকা।
ভালো করে বলো বাবু।
মামার নাম
তুমি এখানে এখানে কখন
ননিকে।
মনিকা।
আসছো? এখানে আসছো কখন?
এই পাশে আছে।
আমার আম্মুই আমার তাই।
ও, তোমার
ওর আম্মু এখন থুই গেছে।
ক- কখন রেখে গেছে?
তোমার কতক্ষণ আগে তোমার আম্মু এখানে রেখে গেছে?
হ্যাঁ, অনেক আগে।
ও, তোমাকে কিছু বলছে? উনি কি আসবে এখানে আর?
না।
কি বলেছে? যাওয়ার সময় কিছু বলে গেছে? কি বলেছে?
তুমি তুমি যাও আমার জায়গা।
হুম, কি বলেছে?
আম্মু আমার পছন্দ করে না, আম্মু আমারে বের করে দিছে ইচ্ছে।
ও, তোমার
আমি আমার বাড়িতে যাবো না।
তোমার আম্মু কি তোমাকে এখানে ইচ্ছা করে রেখে গেছে তাই বলছো? হ্যাঁ, তোমাকে পছন্দ করে না? এটা এটা তোমার আপন আম্মু তো নাকি? আপন আম্মু না? তোমার আপন আম্মু না?
ছিনতাইকারীও হতে পারে।
এটা কি হয় তোমার বলো তো? কি হয় যে রেখে গিয়েছে এখানে সেই মেয়েটা কি হয় তোমার?
ওটা আমার আম্মু।
হ্যাঁ,
আমার আম্মু।
আপন না?
তোমার কি আপন আম্মু?
বাচ্চা ছেলে।
না, সৎ আম্মু।
সৎ আম্মু। ও,
তোমার বাবার নাম, তোমার বাবা কি দেখোনি তুমি তোমার বাবারে?
মামার নাম জিজ্ঞেস করো। তোমার তোমার বাবা কোথায় মারা গেছে?
আ পানি পানি
ওর স্থানীয় ঠিকানা কোথায় বলতে পারছে নাকি আঙ্কেল?
আচ্ছা পড়ো, তোমার বাবা কি মারা গেছে না বেঁচে আছে?
কোথায়?
না, আমার
মারা গেছে। আর এই যেখানে দেখছে এটা তোমার সৎ আম্মু? হ্যাঁ, আর তোমার আম্মু কি হয়েছে?
তোমার আম্মু কোথায়?
আম্মু আম্মু
হ্যাঁ, তোমার আম্মু কি হয়েছে? এদিকে দেখো।
আমার আপন আম্মু মারা গেছে।
তোমার ও আমি তোমার আপন আম্মু মারা গেছে। দর্শক, আসলে শেষ পর্যন্ত কিন্তু কিছুটা বোঝা গেছে যে এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা তিনি কিন্তু দাবি করছে যে তার যে আম্মু সে কিন্তু মারা গেছে, এবং বলছে উনি যে তার বাবাও কিন্তু মারা গেছে এবং
আমার আপন আম্মু মারা গেছে।
তার আপন আম্মু মারা গেছে, সৎমা যেটা বলা হয়, সে সৎমাকে সৎমা সঙ্গে করে এই মিরপুর রেলওয়ে স্টেশনে কিন্তু এসে এখানে তাকে ছেড়ে দিয়ে কিন্তু চলে গিয়েছে বলে কিন্তু এই বাচ্চাটার ইয়েতে বোঝা যাচ্ছে। তো যাই হোক, লাইভে যেটা এখানে উঠে এসেছে যে তথ্য, সেই তথ্য অনুযায়ী প্রশাসন এবং যে address, সেই address পর্যন্ত যেন এই বার্তাটা নগর বার্তার মধ্যে মধ্যে চলে যায়, যেন এই বাচ্চাটি যেন তার আত্মীয় স্বজনের কাছে যেন পৌঁছে গিয়ে যেন ঠিকঠাক গন্তব্যে পৌঁছাতে পারে। মিরপুর
আমি আমার বাড়িতে যাব।
মিরপুর রেলওয়ে স্টেশন থেকে।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন, যাতে এই বাচ্চাটিকে দেখে তার পরিবারের মানুষ চিনতে পারে বা যার শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা চিনতে পারে, যার মাধ্যমে পরিবারটি খুঁজে পায় এই বাচ্চা।